আম্মু।
আসসালামু আলাইকুম আপি, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা কেমন আছো?
এখনই জুস করে খাবো, অনেক নরম করে দেবো। চাপতে থাকো।
এটা খাওয়া যাবে না, চুপ। এটা রেখে আসো, এটা এভাবে খাওয়া যায় না।
না যাই।
Hi hi Kim Samia, hi.
Sabina, hi. আমিও তো কথা বলবো ওদের সাথে।
Tasnim, তাই না? ভিয়ের কিউট বউ, তোমার নাম তাসনিম। আমার পরিবারের সবাই ভালো আছে।
আমিও কথা বলবো।
আমি জানো আমি এখন কি করি, আমি কখন থেকে ওই অ্যারেঞ্জ ম্যারেজের পার্টটা আপলোড করার চেষ্টা করতেছি, কিন্তু হয় না। আমি ওটাতে বিকেলে একবার দিছি, কপিরাইট আসছে, ডিলিট করে দিছি, সব কিছু চেঞ্জ করছি যেটাতে কপিরাইট আসছিল এটা, তারপরে দিছি, আবারও কপিরাইট আসে, আবারও আমি গানটা মুছে দেওয়ার চেষ্টা করছি, তারপরেও কপিরাইট আসে। ভাই আমি অতিষ্ঠ। এই যে তোমার আন্টি তোমাকে জিজ্ঞেস করছে তুমি কেমন আছো,
আন্টি কেমন আছো? ভালো আছে। আমাদের বাসায় আসবে নাকি?
তোমাকে জিজ্ঞেস করেছে তুমি কেমন আছো।
আমিও ভালো আছি আন্টি। কথা আপনার এখানেও দেখা যাচ্ছে না, একটু বলেন কথা।
ওদেরকে দেখা যায় না।
কেন তুমি কেমন ভিডিও কল দিয়েছো গো?
এটা ভিডিও কল না বাবা, এটা লাইভ চলছে।
লাইভ?
কই কিউটি পাইরা, তোমরা কি আছো?
হ্যাঁ, ওরা আছে, ওরা তো বললো হ্যাঁ।
তোমরা আমাকে কমেন্ট না করলে, আমার সাথে কথা না বললে আমি একা একা পাগলের মতো কি বলবো? আমি তো এটাই বুঝে পাই না। আমি একদম অতিষ্ঠ বোর হচ্ছিলাম জানো ওই ভিডিওটার আপলোডিং নিয়ে। তো শেষমেশ চিন্তা করলাম যে না, যাই একটু ওদের সাথে গল্প করে আসি, তবে যদি মাইন্ডটা ফ্রেশ হয় তারপরে আবার চেষ্টা করব। হুম হুম হুম। আব্দুল্লাহ, আমটা নষ্ট হয়ে যাবে, রাখো।
চাপছে।
ধ্যাৎ, বেয়াদব ছেলে,
নরম করে খাবো।
অত বড় আম খাইতে পারবো না।
পারবো না, ফ্রিজ থেকে একটা ছোট আমও বানিয়ে।
কিমরিয়া, কি করি বলো তো, এই ইউটিউব মামু আমার সাথে একদম শত্রুতা শুরু করে দিছে, বুঝি না ভাই। ইভামণি হাই। টেকুক লাভার, আমি ভালো আছি পাখি, তুমি কেমন আছো? তোমরা কি লক্ষ্য করছো তোমরা আমার অভ্যাসে পরিণত হচ্ছ? এখন এই সময় হলে আমার লাইভে আসতে ইচ্ছে করতেছে শুধু। কি আল্লাহ, তাহলে আমি এডিট কখন করব আর অন্য কাজ কখন করব? <laughs>
আমার আন্টির সাথে একটু কথা বলবো।
কি বলবা?
আন্টি, তোমরা কি ভালো আছো? আমাদের সাথে খেলবে?
অহনা, হাই অহনা।
আমাদেরকে একটু বড় বড় চুল লাগানোর মেশিন দিবে, তোমাদের যেমন হিরো চুল বড় হয়ে দিবে।
কি পাগলের মতো বকো তুমি, যাও নিজের বিছানায় যাও।
না, আমি এখানে বসে বসে আন্টিদের সাথে কথা বলবো।
Hi Ahana, hi hi.
Hi hi, আপনি শুনতে পাচ্ছেন না নাকি?
তুমি আমাকে বিরক্ত করছো আব্দুল্লাহ।
ও, আমি তো কথা বলছি।
কেন? তুমি ছোট মানুষ, বড়দের সাথে কি কথা বলবা?
ওরা বড় হলে তো ওরা আমাদের ওরা তো আমার সিনিয়র আন্টির মতো। যেমন সিনিয়র আন্টিকে আমি আন্টি বলে ডাকি।
<laughs> এই যে তোমার এই আন্টিটা বলেছে সে ভালো আছে, তুমি তাদেরকে জিজ্ঞেস করছো না তারা কেমন আছে? তো তোমার এই আন্টিটা বলছে ইন্টারেস্টিং গার্ল, ইন্টারেস্টিং গার্ল। তোমার নাম কালকে বলছিলে তাসনিম না? আমার না ঠিক মনে নাই কার নাম তাসনিম। এর আগে তো আমার মনে হলো আরেকজন কে যেন ছিল, ভিয়ের কিউট বউ না ইন্টারেস্টিং গার্ল, কার নাম তাসনিম? কমেন্ট করো, আমি তোমাদের দুজনের মাঝে গুলিয়ে ফেলেছি।
তাসনিম হচ্ছে জাংকুকের বউ, বুঝলে? জাংকুকের বউয়ের নাম তাসনিম। ঠিক বলেছি না?
না, একদম ঠিক বলনি। আমি জানি না ও জাংকুকের বউ কি। তাসনিম, ও ইন্টারেস্টিং গার্ল, তোমার নাম তাসনিম। আমার ছেলে বলছে তাসনিম হলো জাংকুকের বউ। তুমি কি জাংকুকের বউ নাকি অন্য কারোর?
মানে তের বউ।
ভূত আপু মানে? তুমি কি আমাকে দেখতে পাচ্ছ আমি ভূতের মতো? ভূতের মতো হব না, হয়তো পেতনির মতো হব।
কিন্তু আমার মা এতটা পেতনি মতো না, একটু একটু অনেক অনেকটা সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তো আপনাকে এত কথা বলতে হবে না, আপনি আপনার বিছানায় যান।
না, আর এখন আর নরম করবো।
টেকুক লাভার আখি আপু, আমি প্রথম তোমার লাইভে এলাম। তোমার বেবির নাম কি? অনেক সুন্দর কথা বলে। হ্যাঁ, ও অনেক কথা বলে। আমার বেবির নাম আব্দুল্লাহ আয়ান। যা, আমার ছেলে তাহলে ভবিষ্যৎবাণী ভুল। তাসনিম ভিয়ের বউ। ওকে, জাংকুকের দিকে নজর দিও না, ঠিক আছে? ওইটা আমার। আচ্ছা, আমার সাথে কি হয়েছে জানো? আমার যে এক সপ্তাহ ভিডিও বন্ধ ছিল না, তো ওই এক সপ্তাহতে আমি 4টা ভিডিও মেক করতে পারছি আর কি। 4টা ভিডিও এডিট সারে রাখছি। এখন এই 4টাতে আমি যেই সংটা দিছি, ওইটা আমি এর আগে ইউটিউবে আপলোড করে দেখছিলাম, তখন কপিরাইট আসেনি। কিন্তু এখন আমি যখন ভিডিওর মাঝে লাগাইছি না ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে, এখন দেখি কপিরাইট আসছে। কেমনটা লাগে বলো? এখন এই 3টা 4টা ভিডিও আমি কি করব? এত কষ্ট করে এডিট করছি।
আম্মু,
আখি আপু তোমাকে ভূত আপু বলে ডাকে, ওর নাম সুমাইয়া, ও আমার বন্ধু।
আম্মু, আমার দিক তাকাও।
ও বুঝলাম। আচ্ছা, তুমি তোমার বিছানায় যাও।
না,
কিন্তু আমাকে ভূত আপু বলে কে? ও ভিয়ের কিউট বউ। ওই তো বললাম না, ভূত হব না, হইলে পেতনি হতে পারি। মেয়ে তো ভাই। ইভা মনি, জানো আপু তোমার ভয়েস অনেক কিউট। Thank you পাখি। আমার কাছে তোমরা সবাই অনেক কিউট।
বিয়ের কিউট বউ, সরি আপু, আমি তোমাকে বলি নাই, কিছু মনে কইরো না, আমি রুবিনা আপুকে বলছি। এখন এই রুবিনা আপুকে তেকুক লাভার 207, তোমার নাম রুবিনা? আচ্ছা যাই হোক, আমরা তো কেউ ভূত হতে পারবো না, তাই না? আমরা তো ছেলে না, আমরা মেয়ে, আমরা পেতনি হতে পারি। আর it's okay, তুমি সরি কেন বলছো? আমরাই তো। তাসনিম, আমার ছেলের নাম বললাম না, আব্দুল্লাহ আয়ান।
শুন, আব্দুল্লাহ আয়ান বলো না, আব্দুল্লাহ গাজী এই রয়ান আয়ান।
হুম।
আন্টি, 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 কি করছো তোমরা?
আচ্ছা এই যে তাসনিম আর সুমাইয়া, তোমরা কেমন ফ্রেন্ড? মানে কিভাবে পরিচিত, স্কুল লাইফের না এমনিতে অন্য কোনো ভাবে?
আম খাবে নাকি আম?
না বাবা, আমি আম খাবো না, তুমি তোমার বিছানায় যাও।
হুম হুম।
আচ্ছা তোমরা আমাকে এটা কমেন্ট করো, তোমাদের আম কাদের কাদের অনেক বেশি প্রিয় আমার বেবির মতো। আমার বাচ্চাটার আম অনেক পছন্দ জানো।
হ্যাঁ বলেছে।
না। তুমি সুমাইয়াকে চিনো না, অথচ তুমি সুমাইয়াকে ভূত বলে সম্বোধন করছো।
এখনো এখনই কথা বলো না।
এটা হাস্যকর না? তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? এই তো নাইম বাবু, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তোমার নামটা কি বলো তো? তুমি হয়তো এর আগে আমাকে বলেছিলে, কিন্তু আমি ভুলে গেছি, সরি। আবার বলো প্লিজ। আমি তোমার কমেন্টটা দেখে আরো লাইভে আসছি জানো, কারণ আমি তোমাকে বলছিলাম আমি সন্ধ্যার পরে লাইভে আসব, কিন্তু সন্ধ্যার আগে থেকে আমি অনেক বিজি এই একটা ভিডিও নিয়ে, অ্যারেঞ্জ ম্যারেজের যে পার্টটা আপলোড করতে গেছিলাম ওইটা নিয়ে অতিষ্ঠ আমি, ফিড আপ পুরা।
আমার সাথে শেয়ারিং কেয়ারিং করো তো একটু।
এখন শেয়ারিং কেয়ারিং করতে পারছি না বাবা, আমি এখন খাবো না।
আরে বলছে মোবাইল আমার সাথে শেয়ার করে কথা বলো, ওটাই বলছি।
আপু ডার্ক রোমান্সের পরের পার্ট দিবা না? ওইটা দিতে যাই তো আমি অতিষ্ঠ ভাই, ওইটা দিতে যাই আমি ফিট আপ, কি আর বলি। ওইটাতে শুধু কপিরাইট আসছে, শুধু কপিরাইট আসছে। আমি ওই যে যখন আমার ভিডিও আপলোড বন্ধ ছিল না, তখন ওগুলা এডিট করছিলাম, তো আমি তো বুঝতে পারি নাই কপিরাইট চলে আসবে। কারণ আমি ওই মানে ওই সংগুলো আমি এমনিতে আপলোড করছিলাম, তখন কপিরাইট আসে নাই। কিন্তু এখন যখন আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে দিচ্ছি না, তখন ওরা কপিরাইট দিচ্ছে।
ভালোই তারপর।
ইভামণি আমার অনেক প্রিয়। কি তোমার অনেক প্রিয়? ওই অ্যারেঞ্জ ম্যারেজ স্টোরিটা?
না, ওটা আমার পছন্দ না। দেখলে কিভাবে কথা বললাম, শুনেছো ওদের কথা?
নাইম বাবু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
নাই, একটা মানুষের নাম কি জীবনে নাইন হতো হয় না? ওই বাচ্চাটার নাম নাইন বাবু।
তুমি চুপ করবা?
কে চুপ করবে?
তুমি।
আমি তো চুপই করে আছি, আমি তো চুপ চুপই হয়ে আছি, আমি তো চুপ।
ইভা মনি আপু, আমি একটা গল্প লিখেছি প্রথম তোমার এফএফ দেখে। কোথায় লিখছো গল্পটা? মানে এমনিতে নিজের কাছে নাকি ফেসবুকে বা অন্য কোনো অ্যাপসে? তোমরা কি আমার সাথে কথা বলবা না নিজেরাই কথা বলবা, এটা একটু বলো তো, আমি বুঝে পাচ্ছি না। নাইম, তোমার নাইম বাবু, তোমার ছোট ভাইয়ের নাম নাইম, হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু তোমার নামটা কি তুমি সেটা বলো।
এই নাও মা, এটুকু তুমি খাও, আর খাবো না, আমি ডাবের জল।
আমি জানতাম তুমি এত বড় আমটা খাইতে পারবে না।
জাম,
এটা রান্নাঘরে রেখে আসো।
জাম খাবে তুমি? কি খাবে তুমি?
মিম,
তুমি কি খাবে ওইটা তো বল।
মিম নামটা কিন্তু অনেক সুন্দর, আমার ভালো লাগে। ইভামণি তুমি আমার অনেক প্রিয়, thank you. তোমরা সবাই আমার অনেক প্রিয় জানো।
হ্যাঁ, আমার তো প্রিয় পুরো পৃথিবীর মানুষ, যে আমার সাথে কথা বলবে সে প্রিয় আমার।
চুমকি ঘোষ, আলহামদুলিল্লাহ পাখি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আম্মু জানো আমি আবার।
হ্যাঁ, আমার সাথে কথা বলো।
আম্মু,
আমি তোমাদের সাথে গল্প করতে আসলাম আর তোমরা নিজেরা নিজেরা কথা বলো।
আম্মু
এমন করলে কিন্তু রাগ করব।
এমন করলে রাগ করলে তোমাদের সাথে জীবনেও কথা বলবো না।